নমস্কার, আমি তপতি, তপতিস ব্লগের আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সকলের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আপনাদের সামনে তুলে ধরবো, আমি কাশ্মীর গিয়েছিলাম ঘুরতে। তো আমি ওখানকার গুলমার্গের গন্ডোলা গিয়েছিলাম। সেই গন্ডোলায় কীভাবে গেলাম, গন্ডোলায় গিয়ে কী দর্শন করলাম, কীভাবে ঘুরলাম, সেইটুকুই আপনাদের সামনে আজ এই ব্লগের মাধ্যমে তুলে ধরছি। দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর গুলমার্গে আসার পথে যে এত সুন্দর, চারিপাশে শুধু বরফ আর বরফ, রাস্তাগুলো অসাধারণ অসাধারণ, শুধু বরফে ঢেকে রয়েছে। খুব সুন্দরভাবে আমরা চলে এলাম এই গন্ডোলা যাবার জন্য। এখানটায় আমাদের সমস্ত বাস, যারা বাইকার প্রাইভেট কার করে এসছে, আমাদের তো ট্যুর ইন্ডিয়ার প্যাকেজ ট্যুরে এসেছি। তিনটে বাস ছিল, মিনি বাস যেগুলো বলে, এগুলোকে কী বাস বলে জানি না, যাই হোক ওখানে ওই বাসে করে আমরা এখন এখানে নেমেছি। এখান থেকে কেউ হলো শীতের উইন্ডচিটার জ্যাকেট, কেউ গামবুট এই সমস্ত নেবে, নিয়ে তারপরে এখান থেকে কেউ হেঁটেও চলে যাচ্ছে ওই গন্ডোলায় রোপওয়ে যাবার জায়গাটাতে, যেখান থেকে রোপওয়ে উঠবো সেখানে। আবার কেউ আমরা কিন্তু জ্যাকেট নিচ্ছি না, যেমন আমি আমার হাজব্যান্ড নেইনি, আমরা কারোর জিনিস ব্যবহার করতে পারি না, শুধু গামবুটটা নিয়েছি। গামবুটটা 100 টাকা করে নিয়েছে। তো ওখান থেকেও আবার আমি হাঁটতে পারিনি দেখে ওখান থেকেও আবার একটা বাইক কার, ছোটো কারে করে আমরা চলে এলাম।
গুলমার্গের গন্ডোলা যাচ্ছি, তো রোপওয়ের জন্য লাইন লাগিয়েছি, প্রচণ্ড ভিড়। রোপওয়ের টিকিট কাটা ছিল, আমাদের ট্যুর ইন্ডিয়া কেটে রেখেছিল, তো লাইনে দাঁড়িয়েছি সকাল 7টা থেকে। আর ভিড়টা শুধু দেখবেন, প্রচণ্ড ভিড় গন্ডোলা যাওয়ার।
Coffee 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 coffee.
বরফ যেখানে সেখানে পড়ে আছে, তো বরফ।
তো লাইনটা দেখুন, আমরা কিন্তু ভোর 4টে উঠে 5টার দিকে রওনা দিয়েছি, এখানে 7টা এসে পৌঁছেছি। অনেকটা
ঠান্ডায় জমে যাচ্ছে সব, প্রচুর ঠান্ডা এখানে, প্রচুর, মানে 5টা 6টা গায়ে দিয়েছি সব এক একজন, তারপরে গামবুট পরা আছি।
অনেকটা ঘন্টা দুয়েক সময় লেগেছে এই গন্ডোলা আসতে গুলমার্গে। আর লাইন, প্রচুর লাইন, প্রচুর লাইন। আর আমাদের অনলাইনে ট্যুর ইন্ডিয়া টিকিট বুক করে রেখেছিল। বাইরে তো লাইন দেখলেনই, এবার ভেতরে দেখুন লাইনটা, প্রচুর মানুষ। ওই ভোরে 7টা থেকে মানে এত লাইন, আমি বুঝতে পারছি না মানুষ আমরা কি মানে ভ্রমণপ্রেমী না কি বলবো জানি না। আমিও কিন্তু তার ভেতরে একজন, আমাকে বাদ দিয়ে কিন্তু অবশ্যই বলিনি। যাই হোক, প্রচুর লাইন। এইটা হলো মেন গেট, এখানে আধার কার্ড দেখতে চাইছে, আধার কার্ড অবশ্যই সঙ্গে নেবেন।
পুরো ট্যুর ইন্ডিয়া টিম আমরা একসাথে উঠে গেছি। এটা রোপওয়ের লাইন, এবার টিকিট চেকিং করে রোপওয়ের লাইনে দাঁড়িয়ে আছি। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন, পুরো ব্লগটি আপনাদের সঙ্গে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। রোপওয়ের লাইনটা ঠিক এভাবে ওপরে উঠে গেছে পরপর পরপর।
মানে প্রচুর লাইন অতিক্রম করে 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 আমরা কিন্তু এই রোপওয়ের স্থানে এসেছি। আর একটা একটা রোপওয়েতে চারজন করে নিচ্ছে তো।
এই যে আমার ট্যুর ইন্ডিয়ার পুরো টিম চললো।
যাই হোক, গন্তব্যস্থলে চলে এলাম, মানে রোপওয়ের গন্তব্যস্থলে চলে এলাম আর কি। এখানে এসেও দেখুন লাইনে দাঁড়িয়ে পড়েছি, শুধু লাইন আর লাইন, লাইন দিয়ে লাইন দিয়ে, মানে অবশেষে মনে হচ্ছে যেন এবার আমরা রোপওয়েতে উঠতে পারবো। গন্ডোলাতে যেতে গেলে আপনাকে অনেকটাই অনেকটাই লাইন, মানে আসলে আমি জানি না, যেদিন আমরা গিয়েছিলাম প্রচুর ভিড় ছিল আর কি, প্রচুর ভিড় ছিল। ফলে আমাদের প্রচুর অনেক সময় লাইনেই কেটে গেছে। 2 ঘন্টা তো আমাদের গন্ডোলা মানে আসতে লেগেছে, যে হোটেলে ছিলাম শ্রীনগরের, ওখান থেকে আবার এখানে এসে লাইন দিয়েছি, মোটামুটি 2 ঘন্টা হবে লাইন দিয়েছি, মানে 4 ঘন্টা এভাবেই আমাদের পেরিয়ে গেছে। আর এখানে আমাদের টাইম দেবে কিন্তু 2 ঘন্টা, মানে যখন আমাদের ওই গন্ডোলায় নামিয়ে দেবে 2 ঘন্টার ভেতরে কিন্তু আমাদের আবার ব্যাক করতে হবে।
উঠে পড়েছি রোপওয়েতে, দারুণ এক্সপেরিয়েন্স।
ধরো ধরো ধরো, ওরে মোজা খুলে ফেলো।
কি অবস্থা, নিচেও পিছনে
এ বাবা, কোথায় নিয়ে যাবে?
ওই একদম পাহাড়ের উপরে।
আরে ফোন কোথায়? কে গোবিন্দ?
প্রচন্ড আনন্দ হচ্ছে, কিন্তু আমার ভেতরে ভয়ও করছে।
ভয়ের কিছু নেই, আনন্দ হলে ভয় লাগে না।
হ্যাঁ, প্রচন্ড প্রচন্ড আনন্দ হচ্ছে। তেমন কিন্তু ঠান্ডাও লাগে না এর ভেতরে, এর ভেতরেই ঘুরিয়ে দিক না।
না না, ভেতরে ঠান্ডা লাগছে না, যেখানে না হয় ওখানে ঠান্ডা লাগবে। বাব্বা ঠান্ডা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
না না, ঠান্ডা লাগবে না।
হ্যাঁ,
অত ঠান্ডা লাগবে না, রোদ পড়ছে না এখানে।
কোথায় রোদ?
এই যে পাশ দিয়ে আমার রোপওয়ে চলে যাচ্ছে।
কোথায় রোদ? রোদ নেই।
তো উঠে পড়েছি রোপওয়েতে, অনলাইন টিকিট বুক করা ছিল, ট্যুর ইন্ডিয়াতে আমাদের বুক করে রেখেছিল টিকিট।
ঠিক আছে, আবার টানছো কেন? দেখছি না।
তবুও 8টা থেকে 9টা পর্যন্ত লাইন দিয়ে তারপরে রোপওয়ে উঠতে পেরেছি।
গরম লাগছে।
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়, তবে খুবই ভয় লাগছে, আবার আনন্দও লাগছে, দারুণ লাগছে। চলুন আপনারাও সঙ্গে, খুব ভালো লাগবে দেখতে। নিচের বরফগুলো চলুন দেখি একবার আপনাদের সামনে দেখাচ্ছি। নিচ দিয়ে বরফ শুধু দেখুন একবার।
রোপের ভেতরে গরম,
শুধু বরফ।
আমি ফোন আনিনি, ফোন আনতে ভুলে গেছি আমি,
সকালে যা যুদ্ধ।
স্নান টান করে।
রোপওয়ে থেকে দেখুন বরফগুলো, নিচের বরফগুলো, আমরা কিন্তু 10,000 ফিট ওপরে, এটা আমি শুনেছি, শোনা কথা আপনাদের সামনে কিন্তু তুলে বললাম। হ্যাঁ, তো নিচে শুধু বরফ আর বরফ, আর গাছগুলো যেগুলো রয়েছে পুরো সাদা হয়ে আছে। দারুণ দারুণ আনন্দ করলাম। যাই হোক, নেমে পড়লাম এবারে, এই যে এখানে নেমে পড়লাম, বেরিয়ে এবারে ঘুরবো গন্ডোলাটা। বেশিক্ষণ লাগেনি, রোপওয়ে ওঠার পরেই মিনিট দশেকের ভেতরেই আমরা কিন্তু গন্তব্যস্থলে নেমে পড়েছি।
তো নেমে পড়েছি রোপওয়ে থেকে, চলে এলাম কন্ডরি। দেখুন বরফে সব খেলছে, আমি অতটা যেতে পারবো না, ধীরে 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 এগিয়ে যাব আর আপনাদের সামনে তুলে ধরবো। দারুণ লাগছে, দারুণ, অসাধারণ লাগছে। মানুষের আনন্দ বরফে, চারিদিক শুধু বরফ। ওহ দারুণ সুন্দর। এত বরফে আমরা হাঁটতে পারছি না। কি তোমার কেমন লাগছে বলো? টাকা
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। ওর আর কথা বেরোচ্ছে না মুখ দিয়ে। ভোর 3টে, রাত 3টে বলবো, ভোর না, 3টেই উঠে সেই থেকে এইভাবে চলছি। স্লেজ গাড়ি বলতে হ্যাঁ ইসকো। তো দারুণ লাগছে, দারুণ লাগছে। বরফগুলো চলুন আপনাদের সামনে একটু তুলে ধরছি। পুরো বরফের মধ্যে দিয়েই যাচ্ছি আর কি, পুরো বরফের ভেতর দিয়ে, পুরো বরফ আর বরফ। স্লেজ গাড়িতে উঠেছি, ওই যে ওনাদের দুজনের এই গাড়িতে। তো ওনারা আমাদের নিয়ে ঘোরাচ্ছেন। তো এখানে নিয়ে এসছেন একটা জায়গা পয়েন্টে, কোনসা পয়েন্টে
ये सेवन स्प्रिंग है, ये कभी फ्रीज नहीं होता है।
ওনারা কি বলছেন শুনুন এই ব্যাপারটায়।
हाँ, जनवरी फरवरी में माइनस होता है, इंसान फ्रीज हो जाएगा, ये नहीं फ्रीज होगा कभी नहीं।
ও
जब ठंडी का टाइम होता है ये गर्म होता है, जब गर्मी का टाइम आएगा बिल्कुल ठंडा हो जाएगा।
ও
आज देखो इस टाइम ये गर्म है, ये देखो स्नो पिघल जाएगा, ये देखो ये गर्म है।
ও ও তো শুনে নিলেন পয়েন্টটা কত সুন্দর, উনি বলে দিলেন।
ओ हो गया।
উনি আমাদের নিয়ে এই স্লেজ গাড়িতে উঠেছি আমরা, ওদের দুইজনে সাবারি। হ্যাঁ, চলুন।
1 नवंबर से स्नो गिरना चालू होता है यहाँ 30 मार्च तक।
अच्छा
15 अप्रैल के बाद यहाँ सब स्नो खत्म हो जाता है। फिर हमारा यहाँ रहता है घोड़े का काम हारस, ये एक्टिविटी बंद हो जाता है। ये एक्टिविटी रहता है सेकंड फेज में।
अच्छा।
सेकंड फेज में आपको 12 महीने स्नो मिलेगा, कम ही मिलेगा पर मिलेगा। स्लेज गाड़ी और स्केटिंग सेकंड फेज में, मोटर बाइक बंद हो जाता है 30 अप्रैल के बाद।
अच्छा।
फिर हमारा यहाँ घोड़े का काम रहता है, यहाँ अलग ही मौसम होता है उस टाइम, हर तरफ हरियाली होती है।
अच्छा।
ऐसे हमारा धंधा 12 महीने चलता
तो बर्फ नहीं मिलता है उस टाइम।
ना ना, उस टाइम पे नहीं, सेकंड फेज में मिलेगा 12 महीने, मगर ऊपर टॉप।
सेकंड फेज किधर है?
ऊपर।
वो टॉप पे सेकंड फेज है।
हाँ, 30 अप्रैल के बाद यहाँ कुछ स्नो नहीं आपको मिलेगा, हर तरफ हरियाली।
तो आपका धंधा
घोड़ा चलेगा ना फिर घोड़े का काम रहता है हारस।
और घोड़ा चलेगा। अच्छा अच्छा
ओ
जैसे हम आज स्लेज गाड़ी से बिठा के ले रहे हैं, 30 अप्रैल के बाद हम इंशाल्लाह घोड़े से बिठा के ऊपर तक लेते हैं।
अच्छा।
हाँ, फिर हमारा घोड़े का काम रहता है, मोटर बाइक बंद हो जाएगा, बर्फ का बाइक है ना वो बंद हो जाता है, क्योंकि उसके लिए बहुत स्नो चाहिए।
ओके ओके, हाँ हाँ,
वो सेकंड फेज में उसको अलाउ नहीं है, रास्ता मत है उसको जाने का सेकंड फेज में। हम लोग वहाँ करके चला जाता है, मगर वो बाइक कैसे जाएगा, उसके लिए रोड होना चाहिए।
अच्छा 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 अच्छा।
ऐसे हमारा धंधा
वो रोपवे सेकंड फेज से वो फर्स्ट फेज से जा रहा है ना?
हाँ हाँ, ये फर्स्ट फेज है जहाँ आप खड़े हो।
हम खड़े ও আমরা যেখানে আছি এটা ফার্স্ট ফেজ, আর ও হে ওটা সেকেন্ড ফেজ।
हाँ, आप नीचे से गंडोला से आए, फर्स्ट फेज, ये दूसरा जाता है सेकंड फेज।
ও রোপওয়েগুলো চলে যাচ্ছে, ওটা সেকেন্ড ফেজে যাচ্ছে।
फिर हमारा यहाँ दादा घोड़े का काम रहता है।
হ্যাঁ, আর আমরা ফার্স্ট ফেজে ঘোরাঘুরি করছি, পুরো বরফে বরফ।
जैसे आज हम स्लेज गाड़ी से घुमा रहे हैं, फिर हम घोड़े से घुमा। ओके, गाड़ी वाला।
সেরেজ গাড়িওয়ালা বলতে হ্যাঁ, ও তো সেরেজ গাড়িওয়ালা ভাইয়া, ঠিক।
हाँ, स्लेज गाड़ी, जब घोड़े का टाइम आता है बोलते हैं घोड़े वाला।
घोड़े वाला।
ও স্লেজ গাড়িওয়ালা ভাইয়া হামকো বাতা দি, আমাদের বলে দিল, আপনারাও সবাই শুনলেন, খুব ভালো করে বুঝিয়ে দিচ্ছেন ওনারা, আর ভালো ঘোরাচ্ছেন আমাদের।
हाँ,
খুব সুন্দর বরফের ভেতর দিয়ে আমরা ঘুরে চলেছি ওনাদের সহায়তায়। খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আপনারাও আসবেন, অবশ্যই আসবেন, এরকম স্লেজ গাড়িতে করে ঘুরবেন। বাইকের থেকে এটা বেশি ভালো, আমাদের যেহেতু একটু বয়স হয়েছে, আমাদের কাছে এটাই ভালো। মানে অসাধারণ ভূস্বর্গ কাশ্মীর, এটাই মনে হয় বলে এই জন্যেই। হ্যাঁ, শুধু বরফ আর বরফ, মানুষ মেতে উঠেছে বরফে।
ठीक है, फंस जाएगा, शुक्रिया। 1500 2000 होता है।
আর এই রোপওয়েগুলো কিন্তু যাচ্ছে ওই যে সেকেন্ড ফেজ, ওই টপে। আমরা ফার্স্ট ফেজে টিকিট করেছিলাম অনলাইনে।
हाय करो ना, हाय करो ना दादा, डरो मत, करो दादा हाय करो हाय।
बहुत अच्छा लग रहा है, बहुत अच्छा लग रहा है। बर्फ पे बर्फ के ऊपर बहुत अच्छा लग रहा है।
माड़े नाल टूर ना तू तेज हो गया, ये देख ऐसी खुश हो गया।
লাইন দিয়ে স্লেজ গাড়ি সবাই উঠছে, বুড়ো থেকে বুড়ো আমরা সবাই কিন্তু আনন্দে মেতে উঠেছি এই স্লেজ গাড়িতে। দারুণ দারুণ, খুব ভালো লাগছে। আর ওই দূরে যাচ্ছে ওগুলো, ওগুলো হলো বাইক রাইড, ওগুলো তো আমাদের দ্বারা সম্ভব নয়। আর খুব কমই যাচ্ছে ওটাই, স্লেজ গাড়িতেই সবাই উঠছে দেখছি। রেঞ্জ বার্গেনিং করবেন, রেঞ্জটা কিন্তু এক একজনের কাছে এক এক রকম নিচ্ছে রেঞ্জটা, তাই আমি বলতে পারলাম না, রেঞ্জটা বার্গেনিং করবেন। তবে আমাদের দুজনের 1400 টাকা পড়েছে, এই আধা ঘন্টা মতো ঘুরিয়ে দিয়েছে।
চারিদিকটা ঘোরাচ্ছেন তো আমরা পুরোটা অনেকটাই ঘুরে নিয়েছি। তো এটা হলো ইগলু ঘর বলছে, ওখানে আমাদের দুজনকে ঢুকিয়ে বলছে আপনারা বেরিয়ে আসুন আস্তে আস্তে, আমি ক্যামেরা করছি।
যে যেরকমভাবে পারছে এখানে কিন্তু এনজয় করছে। হ্যাঁ, অনেক রকম রাইড রয়েছে। আর এসছি তো আমরা এত কষ্ট করে, তারপরে এত অর্থ খরচ করে একটু আনন্দ করতে, তাই না? খুব ভালো লাগছে। আর এই পাশটা একবার দেখুন, শুধু সাদা, একদম সাদা।
তো যাই হোক, ঘুরে টুরে কিন্তু এবার আমরা আবার আমাদের ফেরার পালা। আমাদের টাইম দিয়ে দিয়েছিল 2 ঘন্টা, তো আমাদের 2 ঘন্টা প্রায় কভার হয়ে গেছে।
পুরো ডেজার্ট মতো লাগছে।
আমরা টাইম মতোই আবার ফিরে যাওয়ার জন্য লাইনে দাঁড়িয়ে পড়েছি। আর এগুলোতে এত বরফ, কি বলবো আপনাদের, চারিদিক শুধু বরফের চাই।
অনেকটাই দূরে লাইন না?
হুম।
উনি হলেন অন্নপূর্ণা স্কুলের ম্যাডাম, আমাদের ট্যুর ইন্ডিয়া টিমের সঙ্গে কিন্তু উনি আছেন। ওই দিদি কোথায় গেল?
এই যে আসুন আসুন দিদি,
কই দেখি, এই উনি আছেন আমাদের টিমে, কাঁচরাপাড়া ওয়ার্কশপে রেলে আছেন।
উনি কাঁচরাপাড়া ওয়ার্কশপে।
কেমন লাগছে ঘুরে দিদি? খুব ভালো।
খুব ভালো লাগছে, দারুণ।
খুব ভালো লাগছে না? হ্যাঁ, খুব। কেমন গুলমার্গে?
হ্যাঁ, গুলমার্গে খুব সুন্দর, মানে বলার কথা না কি, খুব সুন্দর বিউটি, খুব সুন্দর বিউটি।
হ্যাঁ হ্যাপি হ্যাপি, হ্যাঁ দারুণ এনজয় করলাম, দারুণ দারুণ লাগছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক উঁচু কিন্তু, 10,000 ফুট উঁচু জিজ্ঞেস করলাম। আর আর যেটা ডবল ফেস ওটা 13,500।
আমরা অর্ধকুমারী 6 কিলোমিটার ঘোড়ায় গেছি, আর বাকি হেঁটে এসেছি। আমি তোকে বলছি, তোর বাচ্চাটার দিকে দেখে বলছি, তুই ঘোড়ায় যা, বুঝেছিস? হেলিকপ্টার সেটা ওখানে স্পটে দেখতে হবে।
হ্যাঁ, সেটা।
এবার নেমেও পড়লাম, খুব তাড়াতাড়ি নেমে পড়েছি। ওই মিনিট দশেকের ভেতরে যে যাওয়া, আবার মিনিট দশেকের ভেতরেই আসা। তারপরে এখানে কিন্তু আপনারা রোপওয়ে থেকে নিচে নেমে অনেক কিছু দর্শনীয় স্থান আছে, আর প্রচুর নিচেও প্রচুর বরফ আছে, প্রচুর বরফ। কিন্তু আমাদের আর এনার্জি ছিল না যে আমরা আবার এখানটাও ঘুরে বেড়াই আর কি।
নিচে বেরিয়ে এলাম গন্ডোলা ছেড়ে, এবারে এখানে করে আমাদের উদ্দেশ্য বাড়ি ফেরা।
সেই ভোরে উঠেছি তো, আর আমরা প্রচুর বরফ গন্ডোলাতে পেয়ে গেছি, মন ভরে গেছে। ফলে আর আমাদের কোথাও আর ঘুরতে যায়নি। অনেক গাড়ি ড্রাইভার দাদারা এসে বলছিলেন চলুন আশেপাশে ঘুরিয়ে আনবো।
চারিদিকেই দেখবেন শুধু বরফ বরফই বরফ।
এখনও লাইনটা দেখুন আমাদের, আমরা বসে আছি পেছনে লাইন যাবার জন্য।
তবু কোনো সমস্যা হয়নি, প্রচুর গাছ আছে, তার জন্য সমস্যা কিছু হবে না।
খুব ভালো ঘুরেছি, সত্যি দারুণ লাগলো, খুব আনন্দ করেছি।
প্রচুর দোকানপাট আছে, খাবার কিছু আছে। আমরা চলে এলাম আমাদের গাড়ির ওখানে যথারীতি। আবার একটা অন্য একটা গাড়ি করে, বাইকার করে, ছোট গাড়ি করে আর কি, আমাদের বড় গাড়ি এখানে আসছিল না। তো এখানে এসে একটু চা খেলাম, গাম বুটগুলো এখানে আবার একটু জমা করতে হলো, যেগুলো পরে আর কি আমরা ওই বরফে হাঁটাহাঁটি করলাম, ঘুরলাম, ওটা এখানে জমা করলাম। করে এই যে যথারীতি আমাদের গাড়ি করে এবার আমরা ধীরে ধীরে আমাদের হোটেলের দিকে রওনা দেবো। কারণ আশেপাশে আর আমরা ঘুরবো না, প্রচুর ঘুরে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বোপরি সাবধানে থাকবেন। আবার নতুন কিছু নিয়ে আমি তপতি আপনাদের সকলের সামনে হাজির হয়ে যাব। নমস্কার।